তোমাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটা মুসুরির ডাল দিয়ে লাউর মাথা দিয়ে রান্না, দুর্দান্ত টেস্ট এবং দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এভাবে বন্ধুরা একবার হইলে বাসায় রান্না করে দেখতে পারো কেমন হয় খেতে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, পাপড়ি কিচেন থেকে বলছি। দেখো নিয়ে আসলাম একটা নতুন রেসিপি, আর এটা কিন্তু একবারে সহজ রেসিপি। মুসুরির ডালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন আমি সিদ্ধ বসিয়ে দেব। লাউটা দিয়ে যে ডালটা রানবো, আমি কিন্তু একটা লাউয়ের মাথা অংশ কেটে নিয়েছি, সুন্দর করে কিউট কিউট করে কেটে নিয়েছি। ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য লবণটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর ডালটা ফুটে গেছে। এখন আমি জল দিয়ে দেবো, এর থেকে বেশি ফুটাবো না, কারণ যেহেতু আমি এটার মধ্যে লাউ দেব। লাউটা আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম জল। সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ডালটা আর লাউটা কিন্তু পুরাটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু পরে আমি ফোড়ন দিয়ে দেব ডালে। দেখো বন্ধুরা, ডালে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন আমি দিয়ে দেব তেল। এখন দেব গোটা জিরা। এভাবে ডালে ফোড়ন দিলে পরে অনেকটা মজা হয় এবং টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরা। এখন একটা পেঁয়াজ কেটে রেখেছি আর একটা রসুন থেতো করে রেখেছি, এটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর বন্ধুরা, মুসুরির ডালটা এরকম লাউ দিয়ে রান্না করলে অসাধারণ হয় খেতে। বন্ধুরা, আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকার জন্য এবং একটা লাইক কমেন্ট করার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকবো। আর সবার জন্য আমার তরফ থেকে শুভকামনা এবং ভালোবাসা রইল। বন্ধুরা, ডালটা কিন্তু আমার হয়ে গেছে, আর এখন কিন্তু ফোড়নটা দিয়ে নামিয়ে নেব। আর ডাল রান্না করতে কিন্তু হলুদ আর লবণ ছাড়া অন্য কোনো মশলা প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, আমার ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু ডালের কালারটা কালো হয়ে যাবে। এভাবে বন্ধুরা একবার হইলেও বাসায় রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। ফোড়নটা কিন্তু সম্পূর্ণ ঢেলে দিয়েছি। সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু বন্ধুরা ফোড়ন দেওয়ার পরে বেশি জাল দিতে হয় না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা, আমার কাছে কিন্তু এভাবে ডাল রান্না করলে অনেক মজা লাগে, বেশ লাগে। বন্ধুরা, দারুণ মজাদার একটা রেসিপি, যেমন আমার কাছে তো বেশ লাগে। ডাল রান্না করলাম লাউ দিয়ে, আর এটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ হবে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এখানেই আজকে শেষ করলাম আজকের রেসিপি। সবাইকে নমস্কার।